কেন্দ্র সরকারের বঞ্চনার প্রতিবাদে আসানসোল বারাবনি বিধানসভার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মোটর সাইকেল মিছিল করে তৃণমূল নেতৃত্ব ও কর্মীরা। গৌরান্ডি মোড় থেকে মিছিল শুরু করে মাঝিয়ারা মোড়ে এসে শেষ হয় এই মিছিল।
দেখুন, খালি বিহার ছাড়া কোন স্টেটকে কিছু দেয়নি ওরা। দু হাজার পঁচিশে বিহার ইলেকশন, যেভাবে টাকা ডালছেন ওরা, যে কোনো উপায়ে ওরা জিততে চাইছে। আপনারা দেখেছেন কয়েকদিন আগে দিল্লিতে যে ইলেকশনটা হলো, এত টাকা ঢেলেছে চিন্তার বাইরে। তাই এই দল দেশের কথা চিন্তা করে না, যুক্তরাষ্ট্রীয় কাঠামোর কথা চিন্তা করে না, এরা নিয়ে যে কোনো উপায়ে সরকারে থাকার চেষ্টা করে। সেই জন্য বাজেটটা বিহারমুখী বাজেট করেছে। পশ্চিমবঙ্গ তো যেদিন মোদী সরকার গড়েছে সেই দিন থেকেই কিন্তু পশ্চিমবঙ্গে বঞ্চনা করা হয়েছে। একশো দিনের টাকা বন্ধ করে দিয়েছে, বাংলার আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, সমস্ত ডেভেলপমেন্ট পশ্চিমবঙ্গে বন্ধ করে দিয়েছে। তা সত্ত্বেও দিদি কিন্তু উন্নয়ন চালিয়ে যাচ্ছে। এবারে বাজেট তো পশ্চিমবঙ্গ কিছুই দেয়নি, না রেল বলুন অন্য কিছু বলুন, কিচ্ছু দেয়নি। রেলের সুরক্ষার ভারতবর্ষে কোনো ব্যবস্থা উনি করেননি। দেখছেন যে আমেরিকার যে প্রধান রাষ্ট্রপতি, ওখানে প্রায় সতেরো হাজার মানুষকে, আমাদের ভারতবর্ষের মানুষকে ওখানে অবরুদ্ধ করে রেখেছে এবং কিছু লোককে রেখেছে শিকল বেঁধে প্লেনে পাঠিয়ে দিয়েছে ভারতবর্ষে। গভর্নমেন্ট কোনো কথা বলছে না, মোদি গভর্নমেন্ট। যিনি যে দেশের প্রধানমন্ত্রী নিপুংসক, তার কাছে কিছু চাওয়া খুব মুশকিল।